কে কে খেতে ভালোবাসেন? আমি অনেক খেতে ভালোবাসি এবং অন্যকে খাওয়াতেও ভালোবাসি। আজ আমাদের বাসায় মেহমান আসছিল, তাই মেহমানের জন্য অনেক কিছু রান্না করছি, যেমন পোলাও, রোস্ট, গরুর মাংস, খাসির মাংস এবং চিংড়ি মাছ বোনা, ইলিশ মাছ বোনা, ডিম বোনা। এর সাথে ছিল সবজি, পাঁচমিশালি সবজি ছিল। আমি রোস্টটা ভেজে নিচ্ছি, পাশাপাশি অন্য একটা রোস্ট ভাজতে ভাজতে পাশের চুলায় গরুর মাংস বসিয়ে দেওয়া হয়েছে। এরপরে ডিমটা বসিয়ে দিই, ডিমের সাথে সাথে কয়েক টুকরা টমেটো দিয়ে দিই, আর এটা দিলে একটা অন্যরকম টেস্ট হয়। এরপরে চিংড়ি মাছটা ভুনে নিই। চিংড়ি মাছের পর আবার রোস্টটা বসিয়ে দিই, কারণ রোস্টটা ভাজার পরে আবার রান্না করে নিতে হবে। এরপরে মেহমান চলে আসে, মেহমানের জন্য কিছু ফোর্স আর চা নাস্তার ব্যবস্থা করি। তারপর এদিকে রান্না বান্না আমরা শেষ করি। শেষ টেবিলে সবকিছু সাজিয়ে নিই সুন্দরভাবে, সাজিয়ে নেওয়ার পরে খাওয়ার ভিডিও আর দেখাতে পারলাম না, কারণ সবাই হুজুর ছিল।
রান্না শেষে সবাইকে খেতে দিয়ে দিই।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ভুল ত্রুটি হলে সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার। তো আমি রাত্রবেলা আবার একটা পিৎজা বানাই। পিৎজাটা বানিয়ে ওটাকে আমি আমার ডিনারটাও কমপ্লিট করে নিই। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।